আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি এখন পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে তেলটা পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব সাজনা। সাজনা হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচ, চামচের একটু বেশি জিরে গুঁড়ো। এখানে আমি একটু পানি অ্যাড করব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে রসুন দেওয়া হয়ে গেছে, দিয়েছি একটা তেজপাতা কেটে রসুন পেঁয়াজের সাথে দিয়েছি, সেটা দেখানো হয়নি, ভেবেছিলাম দেখাবো না, কিন্তু এখন মনে হচ্ছে দেখাই। এখানে দিয়ে দিলাম একটা আলু। এখন দিয়ে দিচ্ছি সাজনা, কেটে ধুয়ে রেখেছি শুধু বসানোর জন্য ওয়েট করছি, কিন্তু এখন ভাবলাম যে সাজনা তো দেখানো হয়নি কখনো। এটা হলো নিরামিষ সাজনা, একদম নিরামিষ রান্না করছি, মাছ আছে তবু দিব না। এটা এইভাবে একটু ঝাল করে একটু ভেজা ভেজা রেখে নামিয়ে ফেলবো, বেশি সুরা রাখবো না, সমান সমান আর কি। এটা অনেক ভালো লাগে খেতে, টেস্ট, লবণ ঝাল পরিমাণ মতো দিলে মুখে লেগে থাকার মতো অনেক ভালো লাগে। আমি এভাবেই রান্না করি, যখন সাজনা বাসায় নিয়ে আসে আমি এভাবেই করি। আপনারা এইভাবে করে খাবেন, দেখবেন অনেক টেস্ট। মাছের চেয়ে এমন করে রান্না করলে বেশি টেস্ট হয়, কিন্তু কষানোটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দিয়েছি আমি জিরে গুঁড়ো, হলুদ, মরিচ, একটু ধনে গুঁড়ো, এটা হয়তো ক্যামেরার বাইরেই ছিল, পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে, রসুন, আদা নয়, বেশ কিছু রসুন দেওয়া হয়েছে পেঁয়াজের সাথে। ডাঁটা শক্ত হলে যেভাবে রান্না করে, ডাঁটা কিন্তু শক্ত হলে ধুয়ে মাঝখানে এরকম লম্বা লম্বা করে কেটে তারপরে রান্না করলে বেশ মজা লাগে। আমার কষানোটা শেষ হয়ে গেছে।
এখন আমি এখানে পানি অ্যাড করব। এখানে দুই কাপ পানি হবে। এখন আমি ঢেকে দিব। আর একটু ঢেকে দিব। ফিরছি একটু পরে। হয়ে গেছে আমার তরকারি। এভাবে আপনারা রান্না করে খাবেন, একবার খেলে বুঝবেন হান্ড্রেড পারসেন্ট। মানে যে আমি কখনো এমনি মিছামিছি বলি না, যেটা ভালো সেটা আপনাদের সবসময়ই আমি ভালো বলে থাকি, আর ভালোটাই আমি রান্না করার ভিডিও দেখানোর চেষ্টা করি। এটা এইভাবে আপনারা একবার শুধু রান্না করে খাবেন, কোনো কিছুই দিতে হবে না, সরিষা দিতে হবে না, কিছুই দিতে হবে না, শুধু এভাবেই রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে, অনেক টেস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।